প্রত্যেক কাউন্সিলর, প্রত্যেক এমএলএ, পুরো ভারত ওয়েস্ট বেঙ্গলের এমএলএ, ওয়েস্ট বেঙ্গলের মানে কলকাতার কর্পোরেশনের কাউন্সিলর সবাই সাপোর্ট করলো। নিজের পাড়া থেকে দশখানা বারোখানা গাড়ি দিয়ে বিরিয়ানি মিষ্টি দিয়ে আপনি তাড়ালেন, যান ওয়াকাফে আন্দোলন করুন। জমিনটা আপনারা ইউজ কি করে করেছেন? আপনারা ইউজ করেছেন শুধু বিক্রি করেছেন প্রমোটারদের হাতে, প্রমোটারদেরকে নকশাও দিয়েছেন, পারমিশন দিয়েছেন বিল্ডিং করুন। এই অবস্থা করে ওয়াকাফ চলছে। আর ওয়াকাফে কোনো উন্নতি আপনারা করতে পারেন না, আপনারা ওয়াকাফকে শুধু লুট করেছেন, লুট করে খেয়েছেন।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আজ আমাদের সাথে রয়েছে মুসলিম প্রতিবাদী সমাজকর্মী শাহ আলম মহাশয়। প্রথমে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো, কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধন বিল পাশ করানোর পর বাংলায় দেখেছি আমরা মালদা থেকে মুর্শিদাবাদ চারিদিকে দেখেছি বিক্ষোভ হয়েছিল, প্রতিবাদ বিক্ষোভ হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছিলেন তিনি পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধন আইন কার্যকর হতে দেবেন না। কিন্তু আমরা শেষমেশ দেখতে পাচ্ছি নবান্ন সেই আদেশ মানতে বাধ্য হলো। কি বলবেন?
শুনুন, এটা ওয়াকাফ নিয়ে এই যে আন্দোলন করেছিল, কে করেছিল? সাধারণ লোক করলো না, করলো কি এই কার্যকর্তা, টিএমসি কার্যকর্তাকে নিয়ে আন্দোলন করলো। সবাই পাড়াতে, সবাই কাউন্সিলর নিজের পাড়াতে একটা গাড়ি করে দিল, দশখানা গাড়ি করে দিল, দশখানা গাড়িতে সব মানে লোককে বললো যাও ওয়াকাফে আন্দোলন করো। তাহলে এটা আপনারা বলছেন ওয়াকফ আন্দোলন, এখানে আপনারা অ্যাডজাস্টমেন্ট করছেন। তাহলে কোথায় কোন মুখ দিয়ে আপনি কথা বলবেন মুসলমানদের কাছে? আপনি কোন মুখ দিয়ে কথা বলবেন? আপনি আগে বলেন না আন্দোলন আন্দোলন করতে হবে, আপনি আন্দোলনের জন্য অনেক সাপোর্ট করেছেন, পুরো প্রত্যেক কাউন্সিলর, প্রত্যেক এমএলএ, পুরো ভারত ওয়েস্ট বেঙ্গলের এমএলএ, ওয়েস্ট বেঙ্গলের মানে কলকাতার কর্পোরেশনের কাউন্সিলর সবাই সাপোর্ট করলো। নিজের পাড়া থেকে দশখানা বারোখানা গাড়ি দিয়ে বিরিয়ানি মিষ্টি দিয়ে আপনি তাড়ালেন, যান ওয়াকাফে আন্দোলন করুন। তারপরে মমতা ব্যানার্জি কি বললো? যে না, ওয়াকাফে আমি এখানে আন্দোলন করতে দেবো না, আন্দোলন করবেন তো ছাড়েন। সেই নিয়ে সেই নিয়ে হুমায়ুন কবির কি বললো? যে আপনি ভোট নেবেন এখানে আর আন্দোলন করতে দেবেন দিল্লিতে। তখনই ভেবে নিয়েছে মুসলমানরা, তখন আপনি অ্যাডজাস্টমেন্ট আছেন, তাহলে আপনাকে মানতেই হবে। আজকে শেষ মধ্যে আপনাকে মানতে হলো। কেন মানতে হলো জানেন? না মানলে একটা ল আছে, একটা কোর্টের অর্ডার আছে, রাজ্যসভা থেকে পাস হয়েছে, লোকসভা থেকে পাস হয়েছে, আমাকে মানতে হবে। ঠিক আছে, আপনাকে শেষ মধ্যে তো মানতেই হবে, মেনেছেন আপনি ভালো, কিন্তু আপনি যে ওয়াকাফকে যে এত রকম শ্বাস ই করলেন, উস্কালেন, তো ওটা কি লাভ পেয়েছেন? লাভ কিছু হয়নি। আপনি যদি চাইতেন, যদি আপনি বলতেন না ওয়াকাফের পয়সাটা গরিব মানুষের কাছে যাবে, গরিব মানুষের মেয়ের বিয়ে হবে, গরিব মানুষের ঘর পাবে, তাহলে নিশ্চয়ই আমরা বলতাম না খুব ভালো আপনি বলেছেন। কি ওয়াকাফে আপনারা সব লুট করেছেন, ওয়াকাফে আপনারা সব খায় খেয়েছেন, কিন্তু ওয়াকাফ নিয়ে আপনারা যে বলছেন এটা ঠিক আছে। তো ওয়াকাফে তো প্রচুর জমিন আছে, এটা উন্নতি কোথায় হয়েছে? একটা জমিনে আপনি ফ্যাক্টরি করে দিতেন, তাহলে উন্নতি হতো। ওখানে আমরা মুসলমান ভাই হয়, যে হিন্দু ভাই, যে কোনো ভাই, সবাই কাজ করতো, তাহলে ওয়েস্ট বেঙ্গলে একটু উন্নতি হতো, আজকে বাইরে যেত না। ওয়াকাফে যত জমিন আছে সেই জমিনে ঘর বানিয়ে দিতেন গরিব মানুষের, বলতেন এই ঘরে থাকবে, তাহলে উন্নতি হতো। কিন্তু আপনারা এইসব জিনিস করলেন না। আপনি এর আগে যেহেতু দল ছিল সিপিএম দল, ওই রকম করলো, ওয়াকাফে পয়সাটা খেয়েছে। এবার আপনারা এসছেন, আপনারা খেয়েছেন, কিন্তু মুসলমানদেরকে আপনারা উন্নতি করতে পারেন নাই। ওয়াকাফে পয়সা প্রচুর আসে, এখন পর্যন্ত আসছে, এখন পর্যন্ত প্রচুর জমিন আছে। জমিনটা আপনারা ইউজ কি করে করেছেন? আপনারা ইউজ করেছেন শুধু বিক্রি করেছেন প্রমোটারদের হাতে, প্রমোটারদেরকে নকশাও দিয়েছেন, পারমিশন দিয়েছেন বিল্ডিং করুন। এই অবস্থা করে ওয়াকাফ চলছে। আর ওয়াকাফে কোনো উন্নতি আপনারা করতে পারেন না। আপনারা ওয়াকাফকে শুধু লুট করেছেন, লুট করে খেয়েছেন। যেরকম ভোট লুট হয়, যেরকম মাসাল পাওয়ার থেকে জায়গা দেখান আপনারা, ওইভাবে আপনার ভোট, আপনার ওয়াকাফকে লুটেছেন আপনারা শাসক দল, আর এখন পর্যন্ত লুটছেন। এই অবস্থা আমাদের পজিশন এইটাই আছে, আর কিছু আমাদের সেফ নেই। আপনারা যদি বলেন ওয়াকাফ থেকে আপনারা অনেক লাভ পাইছে, একটা কোনো পয়সা যদি লাভ পায় তাহলে নিশ্চয়ই আমরা বলতাম না আমরা লাভ পেয়েছি। আমরা লাভ পাইনি, শুধু আমাদের ক্ষতি হয়েছে।
ওয়াকফ তো কোনো রাজনৈতিক সংস্থা নয়, তাহলে এখানে রাজ্য সরকার কি করে এটাতে হস্তক্ষেপ করছে?
শুনুন, আপনি যদি কোনো জায়গায় চুরি করবেন, চুরি করে আপনি পালাবেন, পুলিশের হাতে ধরা পড়বেন, তাহলে নিশ্চয়ই পুলিশকে কিছু দিতে হবে আপনাকে। কেন দেবেন? জানে পুলিশ আমাকে সেভ করবে, এটা মানে ই আছে আমাদের পুলিশ আছে, পুলিশকে না দিলে আমি চুরি করতে পারবো না। তাহলে ওইভাবে ওয়াকাফওয়ালা জানে যে ক্ষমতাতে যে আছে, যে শাসক দল আছে, ওকে দিতে হবে, না দিলে আমরা একা খেতে পারবো না। কেন শাসক দল আমাকে চাপ দেবে, আমাকে চাপ দিয়ে আমার থেকে কাজ করতে দেবো না, আমাকে মানে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করবে। সেই কারণে আপনারা কি করছেন, ওয়াকাফ কিছু পয়সা খাচ্ছে, কিছু দিচ্ছে রাজ্য সভা কমিটিকে, রাজ্য যে সরকার আছে ওকে দিচ্ছেন। রাজ্য সরকার দেখছে বাবা চোরের ভাই মশা মশাই, কি বলে চোর ভাই মশা মশাই, ওইভাবে আপনারা দুই ভাই মিলে পয়সা খেয়ে নিচ্ছে, রাজ্য খেয়ে খাচ্ছে সরকার, আর আমাদের ওয়াকফ বোর্ডের যে অফিসার আছে, ওয়াকফ বোর্ডের যে ইনচার্জ আছে, ওয়াকফ বোর্ডের যে মহারথী আছে বড় বড়, সবাই মিলিয়ে খাচ্ছে। এই অবস্থা।